উৎসবের দিনে বাড়ির পুরুষরা সব ঢাক বাজাতে চলে গিয়েছে বিভিন্ন জায়গায়। পুরো গ্রামটাই পুরুষ শূন্য সেই সময়। রাত 10টা নাগাদ রাতের খাবার খেয়ে শুতে যাবার সময় রাধানগর দাসপাড়ার এক গৃহবধূ বিছানায় দেখতে পেলেন একটি কালকেউটে শুয়ে আছে। যেহেতু বাড়ি বা পাড়ায় পুরুষ কেউ নেই, তাই সাপটিকে বাড়ি থেকে বের করতে পারেননি ওই গৃহবধূ। বন দপ্তরের নাম্বার কাছে ছিল, সেই নাম্বারে ফোন করেন তিনি। আসে বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারি টিম, উদ্ধার করে সাপটিকে।
আচ্ছা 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 আচ্ছা।
এইটাই তো কালা সাপ বেরিয়েছিল, এই ওয়ারটাই কালা সাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে শুয়ে আছে দেখো, ওই যে এটা।
এগুলো কি বার করবো?
হ্যাঁ, বার করতে তো হবে।
আচ্ছা।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে, এই বিকাশ তুই দাঁড়া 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 দাঁড়া, বিকাশ তুই ওখান থেকে ইয়েটা কর, বিকাশ ফাঁক থেকে যাবে।
একটা একটা করে, এই শোনা,
এই আমি ধাক্কা করে দিয়ে।
না না, বিছানাপত্র বার করতে হবে। দাঁড়া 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 দাঁড়া, একবারে ইয়ে করিস না, আমি আগে বলে নি, দাঁড়া।
বিছানাগুলো বার করতে। হালে হালে হালে, এই চুপ কর, চুপ কর, চিল্লাচিল্লি করবি নি মোটা।
এই চুপ কর, চুপ কর।
এখন রাত্রি 10টা, ফাঁকে চ, দাঁড়ানো যাবে না, এত গরম।
পাখাটা বন্ধ করে দিয়েছি যে ভয়টা।
এখন রাত্রি 10টা, এই 10টার সময় মানুষ খেয়ে দিয়ে বিছানাতে যাবে, ঠিক এই অবস্থায় খাটের নিচে থেকে ভেসে আসছে ভয়ঙ্কর আওয়াজ।
সাপটা দেখেছ?
খাটের নিচে বসে আছে মনোক্লেট কোবরা, অর্থাৎ গেড়ি ভাঙা। আমরা সাপটি উদ্ধার করতে এসেছি। আসলে এটি একটি এমন পাড়া, সমস্ত পুরুষ শূন্য, কারণ সবাই গেছে বাজাতে, বাজনা বাজাতে। মেয়েরা ফোন নাম্বার রেখেছিল, ফোন করেছে। আমরা পূজা দেখতে বেরিয়েছিলাম আমাদের ফ্যামিলি নিয়ে, কিন্তু সে পূজা দেখা উঠে গেছে। এখন ধরতে এসেছি সাপ।
এই তো দাদু ফোন করতে হবে।
দেখতে থাকুন, আমরা এই বিছানাপত্র সবকিছু সরিয়ে আমরা সাপটি উদ্ধার করব। দেখতে থাকুন সেই ভিডিও।
একটু বিছানাগুলো
এই বিছানা নামা,
এই লে, তুই এদিকে দাঁড়া।
তোরা সরাই না, তোরা সরাই। চিটাচিটি আরম্ভ করেছে বাবা।
আমি তখনই বলেছি গেড়ি ভাঙা সাপ বলে। আমি তখনই দেখেই বলে নিয়েছি, আমি গেড়ি ভাঙা, গেড়ি ভাঙা ছাড়া দেখি।
ওগুলো তুলা যাবে, পাটাগুলো তুলে দিন।
দাঁড়া,
এই মেয়েখানে বিরাট সাপ হয়।
ওই যে ওই যে
হ্যাঁ, এটা চারদিকে
ওই চলে গেছে, চলে গেছে। ওগুলো সরালেই দেখতে পাবে। ওগুলো একটু টেনে বার করে দিন, এটা করে
পাটা খুলে যাবে আমার, দেখ।
ধর লাইটটা ধর।
পালাগুলো
দিলি যা না, যা না, পাটা খুলে যাবে দেখ।
হাতটাকে একটু ইয়ে করা যাবে,
পায়ে মানে এটা
পাটাটা তোলা যাবে এগুলা।
তুলে দাও তো।
এই সেগুলো দেখায় তো দাদু যেখানে।
এটা কি ফোল্ডিং
হ্যাঁ, ফোল্ডিং খাট, হ্যাঁ তুলে যাবে।
খাটের ওই ইয়েগুলো তুলে দাও, তুলে দাও।
উপর দিকে তুল না, উপর দিকে তুল, উপর দিকে তুল।
আরে উপর দিকে তুলো না, উপর দিকে খাটটাকে তুলো, এখানে চাগাও।
যাদের সাহস নাই তারা সব দিকে স্যার, দাম নাই কত পাটা মাটা ধরে বার করতে হবে,
হ্যাঁ, তুমি বের করতে স্যার, পাটালা বার করতে হবে না, ধরে কি ভাষা বার করছিস?
সাপ চলে
মুখটাই মেরে দেবো একবার, উল্টো পাল্টা কথা বল।
ভাষা বলবে না তো।
হ্যাঁ, এখানে সব ভিডিও হচ্ছে, ভিডিও করছে, তাই ফাঁসি ছুটাবি নি।
তাহলে তো ধরে বার করতে হবে। এইখানটাই ছিল, ওই যে ওই যে ওই যে এইখানটাই ছিল তো।
পালিয়ে যাচ্ছে, তুলো না।
দাঁড় করে দাও ওইটা।
এটা দাঁড় করো, এটা দাঁড় করো। বালতির ওই সাইড গুলা নেই আছে, আমি নিজে চোখে দেখেছি।
সরো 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 সরো।
সব যায়। ওরা ভিডিও করবে তো।
উরি বাপরে, উরি বাপরে।
বিরাট গর্জন, এই যে সাপ। এই দাঁড়াও, তোমরা এত চেঁচাওনি। কটারে দুটো নাকি একটাই তো? দাঁড়া, আমি ওখানটা ছেড়ে দিই, এটা ছেড়ে দিই। হ্যাঁ, আবার কোথায় গেল? আবার ওদিকে চলে যাচ্ছে। দাঁড়া, আমি ধরে ফেলি।
ধরতে আসছে আর ওরা গলা চলে করে।
বাবারে, দাঁড়া,
ডিবা বার কর, ডিবা বার কর কাকলি।
বাবারে, কামড়াতে। চল। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আসে, ভয় কাটাতে আমরা চলে আসি মানুষ যখন আমাদেরকে ফোন করে। সেরকমই একটি ঘটনা ঘাটাল থানার রাধানগর গ্রামের দাসপাড়ায়। এই পাড়াটি এখন পুরুষ শূন্য, কারণ সবাই বাজনদার মানে বাজনা হিসাবে চলে গেছে কলকাতা। কিন্তু পুরুষ শূন্য হলেও মহিলারা আমার ফোন নাম্বার রেখেছিল, তারা ফোন করতেই ওই লাইটটা দপদপ করছে বন্ধ। ওরা ফোন করতে আমরা ফিল্ডে এসেছি, যার ফোনে এই গ্রামে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
খাওয়া দাওয়া করে মানে শুতে যাচ্ছিলাম, দিয়ে দেখতে পেলাম একটা ভয়ঙ্কর সাপ। দিয়ে সাপটি দেখে আমি দাদাকে ফোন লাগালাম, বন দপ্তর দাদাকে ফোন লাগালাম, সে এলো, এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে গেল।
আমরা, তোমার নাম, গ্রামের নাম, থানা?
কাকলি দাস, রাধানগর, ঘাটাল।
আমরা ফিল্ডে এলাম, খাটকে খুলে বিছানাপত্র সরিয়ে সাপটি উদ্ধার করলাম। কিছুক্ষণ পর রিলিজ করব, দেখতে থাকুন সেই ভিডিও।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।